মাটির গভীর থেকে শুরু করে মাটির উপরে কিংবা সমুদ্রের গভীরে কোথায় নেই চীন। বলা যায় প্রতিনিয়ত তারা এত বেশি উন্নতি করে চলেছে যে পুরো পৃথিবী মিলেও যেন চীনের আশেপাশেও নেই। চীন একাই যেন একটা দুনিয়া। বলুন তো চীনকে এমন শক্তিশালী অবস্থানে কে নিয়ে এসেছে? হ্যাঁ, এইসব দানবাকৃতির মেশিন, যা পৃথিবীর অন্য আর কোথাও দেখা যায় না। কি এমন মহাশক্তিশালী মেশিন চীনের ঝুলিতে আছে যা দিয়ে সে পুরো পৃথিবীকে গ্রাস করে নিচ্ছে? দেখতে ইচ্ছে হচ্ছে সেই দানবগুলোকে? বেশ, চলুন দেখে নেওয়া যাক। লেভিয়াথান। এটা মূলত চীনের ড্রেজিং কাজের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতির মধ্যে অন্যতম, কারণ এটার সাহায্যে সমুদ্রতল কিংবা নদীর তল থেকে ভারী ভারী যে কোনো কিছু খুব সহজেই এবং দ্রুত সরানো যায়। মাটি চুষে নেওয়া লেভিয়াথানগুলোর মাথায় একটা ঘূর্ণায়মান কাটার হেড থাকে, যা বিশেষভাবে সমুদ্রের তলের যে কোনো স্তর থেকে বালি বা মাটি সরাতে পারে। সাধারণত এটা প্রায় বারো মিটার গভীরতায় ড্রেজিং করতে পারে, যদিও কাজের উপরে নির্ভর করে কিছুটা কম বা বেশি হতে পারে। এটা শুধু ড্রেজিংই না, বরং এটা দিয়ে আরও অনেক ধরনের কাজ করা যায়, যেমন বন্দর এবং ডেক নির্মাণ, নদী বা খাল খনন, কৃত্রিম দ্বীপ তৈরি সহ আরও অনেক কিছু। সেমি সাবমার্সিবল শিপ। পানিতে দৈত্যাকার এই মেশিনটা মূলত চীন দ্বারা পরিচালিত একটা দৈত্যাকার জাহাজ, যা তেল প্ল্যাটফর্ম, জাহাজ এবং অন্যান্য বড় যন্ত্রাংশের মতো বিশাল বিশাল কাঠামো পরিবহনের কাজে ব্যবহার করা হয়। এই ধরনের ভারী কাজের জন্য এই সামুদ্রিক দৈত্যটাকে সাধারণত তিনটা বিশাল ক্রেন দিয়ে প্রস্তুত করা হয়েছে, যার প্রতিটা প্রায় তিন হাজার টন পর্যন্ত ওজন তুলতে পারে। এছাড়াও এটার অর্ধেক ডুবে যাওয়ার মতো ক্ষমতা আছে, অর্থাৎ আংশিকভাবে এর প্রধান ডেককে পানির নিচে ডুবিয়ে দিয়ে অতিরিক্ত কোনো সাহায্য ছাড়াই এটা লোড এবং আনলোড করতে পারে। আর এজন্য এটা চীনের অনেক বড় বড় প্রকল্পেও ব্যবহার করা হচ্ছে। অটোমেটিক টার্মিনাল। ভাবতে পারেন চীন তৈরি করে ফেলেছে একটা অটোমেটিক টার্মিনাল। বলা চলে এই টার্মিনালগুলো পরিচালনা করার জন্য কোনো মানুষেরই প্রয়োজন হয় না, যেখানে অন্যান্য দেশের টার্মিনালগুলো পরিচালনা করার জন্য হাজার হাজার লোকবলের প্রয়োজন হয়। আসলে চীনের মতো বিশ্বের সবচাইতে বেশি রপ্তানিকারক দেশের জন্য এমন টার্মিনালই প্রয়োজন। অবাক করা ব্যাপার হলো এটা সম্পূর্ণভাবে স্বয়ংক্রিয় ক্রেন সিস্টেম এবং স্বয়ংক্রিয় সব মেশিন দিয়ে তৈরি। প্রতিদিন হাজার হাজার কন্টেইনার লোড এবং আনলোডের সময় বিন্দুমাত্র কোনো ভুলের সৃষ্টি হয় না, কারণ এই সব কাজগুলো করে কম্পিউটার নিয়ন্ত্রিত স্বয়ংক্রিয় সব মেশিন। বছরে প্রায় দশ মিলিয়ন কন্টেইনার লোড এবং আনলোড করতে পারে এই অটোমেটিক টার্মিনালটি।
Super crane Zoomlion R two seven two বিশ্বের সবচাইতে বড় ক্রেন টাওয়ার হিসেবে বিখ্যাত। এই ক্রেন চারশো মিটার উচ্চতায় প্রায় সাতশো বিশ টনেরও বেশি ওজন তুলতে পারে। উদাহরণ হিসেবে বলা যায়, এটা প্রায় একশো তিরিশ তলা বিশিষ্ট একটা বিল্ডিংয়ের বেশি উচ্চতায় পাঁচশোটা গাড়িকে স্বাচ্ছন্দ্যেই তুলতে পারে। তাছাড়া এই ক্রেনের সবচেয়ে আধুনিক সব প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এটার অত্যাধুনিক নিয়ন্ত্রণ ব্যবস্থার কারণে সবচাইতে প্রতিকূল অবস্থার মধ্যেও এই ক্রেন সফলভাবে সবচাইতে কঠিন এবং ঝুঁকিপূর্ণ কাজ সহজেই করে ফেলছে। তাছাড়া এই ক্রেনে নতুন এক ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যার নাম মোবাইল কাউন্টারওয়েট টেকনোলজি, যা অনেক নিখুঁতভাবে নড়াচড়া করতে সাহায্য করে এবং অন্যান্য ক্রেনের তুলনায় ষাট গুণ বেশি ওজন উত্তোলন করতে পারে। তাই যে কোনো বিশাল প্রজেক্ট বাস্তবায়নে এটার ব্যবহার সবথেকে সাশ্রয়ী হবে তা নিঃসন্দেহে বলা যায়। হাইপার ক্রেন, চার চাকার এই হাইপার ক্রেন চীনেই প্রথম তৈরি করা হয়েছিল এবং দুই হাজার তেরো সালে চীনই প্রথম বাণিজ্যিকভাবে এটা বাজারে চালু করেছিল। এই অসাধারণ চার চাকার ক্রেনটা ক্ষমতার দিক দিয়ে সব ক্রেনকে যেন ছাড়িয়ে গেছে। অবশ্য সব ধরনের ক্রেনের রেকর্ড ভাঙার জন্যই এটাকে ডিজাইন করা হয়েছিল। এই ক্রেনের উত্তোলন ক্ষমতা প্রায় চার হাজার টন, সেটাও কিনা প্রায় একশো দশ মিটার উচ্চতায়। সত্যি বলতে এটাকে যেন সাধারণ কোনো ক্রেন বললে ভুলই হবে, কারণ এটা ক্রেনের দুনিয়ায় যেন এক দৈত্য। তাছাড়া এই ক্রেনে ব্যবহার করা হয়েছে চারশো ষাট হর্স পাওয়ারের তিনটা শক্তিশালী ইঞ্জিন, যা ইস্পাতের এই দৈত্যটাকে শক্তি যোগায়। যাই হোক, X G C double eight triple জিরোর সবচাইতে অসামান্য দিকগুলোর মধ্যে অন্যতম হলো এর ডিজাইন। এর অত্যাধুনিক ডিজাইনের কারণে এটাকে সহজেই একত্রিতও করা যায়, আবার আলাদাও করা যায়। টানেল বোরিং মেশিন, জার্মান ভাষায় এই মেশিনকে বলা হয় সিবিজেড। এটা মাটির নিচের যে কোনো অবকাঠামো নির্মাণে সবথেকে কঠিন চ্যালেঞ্জও মোকাবেলা করার ক্ষমতায় বিশ্বব্যাপী খুব জনপ্রিয়। এই ধরনের কঠিন সব কাজের জন্য এই দানবীয় মেশিনগুলো বিশাল কাটিং হেড দিয়ে সাজানো হয়, যা এই মেশিনগুলোকে একদম সূক্ষ্মভাবে নির্ভুলতার সাথে শক্ত মাটিতে ড্রিল করতে সাহায্য করে। এর বিশেষ ডিজাইনের জন্য এটা খুব দ্রুত সময়ে যে কোনো বড় বড় প্রকল্প খুব অল্প সময়ের মধ্যেই শেষ করে ফেলতে পারে, যার কারণে এটা দিয়ে খুব সহজেই মাটির নিচের যে কোনো জিনিস টেনে তোলা বা মাটি থেকে খনিজ তোলা যাই হোক না কেন সবই সম্ভব। এটা প্রতিদিন প্রায় আট থেকে বারো মিটার পর্যন্ত টানেল খুঁড়তে পারে। প্রচলিত সব টানেল বোরিং মেশিনের চেয়ে এই সিবিজেড মেশিন অনেক বেশি আলাদা, কারণ পরিবেশের উপর তেমন কোনো ক্ষতিকর প্রভাবই পড়ে না। সাধারণত যেসব মেশিন দিয়ে টানেল খোঁড়া হয় সেগুলো প্রচুর পরিমাণে বিষাক্ত বর্জ্য তৈরি করে, সেখানে সিবিজেড মেশিন কোনো ধরনের বর্জ্যই তৈরি করে না, যা এই মেশিনকে পরিচ্ছন্নভাবে এবং আরও সুনিয়ন্ত্রিতভাবে খননের জন্য একদম পারফেক্ট করে তুলেছে। ডাব্লিউকে সেভেন্টি ফাইভ চীনে ইঞ্জিনিয়ারিংয়ের আরও একটা চমকপ্রদ আবিষ্কার হলো এই মেশিন। এটা যে কোনো অসম্ভব খনন কাজকেও যেন সম্ভব করতে পারে। মেশিনটা তেইশ দশমিক পাঁচ মিটার লম্বা এবং দুই হাজার টন ওজনের এক দানব, আর এটা একবারে যে কোনো স্তরের শক্ত মাটিও পঁচাত্তর ঘনমিটারের বেশি সরাতে পারে। এই মেশিনের অত্যাধিক শক্তি এটাকে খনিগুলোতে অপারেশনের জন্য এক মূল্যবান হাতিয়ার করে তুলেছে, কারণ এটা দিয়ে খুবই সহজে এবং দ্রুত বিশাল এরিয়া জুড়ে খনন কাজ চালানো যায়। বলা যায় এই দানবটা চীনের ইঞ্জিনিয়ারদের কাছে এক মহামূল্যবান মেশিন, কারণ এটা সবচেয়ে উন্নত সেন্সর প্রযুক্তি এবং অটোমেশন সিস্টেমের সাহায্যে তৈরি করা হয়েছে। তাছাড়া এটা কাজের সময় সর্বোচ্চ গতিতে কাজ করতে পারে।